ঈদের দিন ঈদগাহে আগে আগে যাওয়া। এখন বলেন তো, আমরা ঈদের দিন আগে আগে যাই না পিছে পিছে যাই? বলেন, আগে আগে যান নাকি পিছে পিছে যান? সবাই পিছে পিছে যায়। ওইদিকে ঈদের নামাজ শুরু হয়ে গেছে, ওই সময় দৌড়, বয়ান শেষ ওই সময় দৌড়ায়, কিংবা নামাজে দাঁড়ায় যাচ্ছে ওই সময় দৌড়াইতে দৌড়াইতে যায়। ঈদের একটা দিন দুই রাকাত তসবিহ নামাজ পড়বে, তাও কত কাজ, যে একটু আগে আগে যে একটু বয়ান শুনবে, আগে আগে যে ঈদগাহে বসবে, ঈদের একটা দিন খুশির দিন, একটু আগে আগে যাবে। এত ব্যস্ত যে সেই দিনও আগে যাওয়ার মতো সময় নেই। অথচ রাসূলুল্লাহ সুন্নাহ হলো ঈদের দিন আগে আগে ঈদগাহে উপস্থিত হওয়া। এই সুন্নাহটা পালন করতে পারবো তো ইনশাআল্লাহ? সবাই জোরে বলেন ইনশাআল্লাহ। ঈদের দিনের তিন নম্বর সুন্নাহ হলো ঈদগাহে ঈদের নামাজ পড়তে যাওয়ার পূর্বে খেজুর খাওয়া অথবা মিষ্টি জাতীয় কোনো খাবার খেয়ে ঈদগাহে যাওয়া, এটা ঈদের দিনের সুন্নাহ। আমরা তো সবাই আগে করি, আগে সিমাই খেয়ে যাই, ঢালো আর সিমাই, বিভিন্ন আইটেমের সিমাই রান্না করে আমরা সিমাই খেয়ে যাই। সিমাই খেয়ে যাওয়াটাকে জরুরি মনে করি, মনে করি যে সিমাই না খেয়ে গেলে মনে হয় পাপ হতে পারে, যে সিমাই আমার খেয়ে যাতেই হবে। ঈদের দিনের সুন্নাহ হচ্ছে যে আপনি ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে একটা খেজুর খেয়ে যাবেন, দুইটা খেজুর খেয়ে যাবেন, অথবা খেজুর যদি ঘরে না থাকে সেই ক্ষেত্রে আপনি মিষ্টি জাতীয় সেমাই জাতীয় কিংবা আরও যত মিষ্টি জাতীয় খাবার আছে, মিষ্টি জাতীয় খাবার খেয়ে ঈদগাহে যাও। এটা হলো ঈদের দিনের।